গাইস, আমাদের এই খিচুড়ি রান্না প্রসাদ রান্না হচ্ছে এবং আমাদের এই ভিডিও সম্পূর্ণভাবে দেখবেন যে আমাদের রাসের দিন থেকে শুরু করে আপ টু ধুলট অব্দি টোটাল আছে এই ভিডিওতে। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।
হ্যাঁ,
হ্যাঁ, একদম সব ঠিক আছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna.
से आवाज आए राधे राधे राधे
आवाज आए राधे राधे।
राधे राधे। मोहन बोलो राधे राधे, राधे का नाम मोहन बोलो राधे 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 রাধে রাধে। সবাই বলো, জোরসে বলো, আসতে। আপনারা বলছেন কই বলুন দেখি, রাধে রাধে। আরো জোরে प्रेम से बोलो, हे वृंदावन में, हे श्याम कुंड में, राधा कुंड में। বাহ, আপনারা তো ভালোই কীর্তন করেন। একটু মৃদঙ্গ দিয়ে দেখবো কেমন লাগে। সবাই মিলে বৃন্দাবন মে श्याम कुंड पे, हे राधा कुंड में, गोवर्धन में, हे दान घटी पे, हे कुंज गलिन पे, हे टेर कदम पे, हे दान गलिन पे, हे गोवर्धन पे, हे केशी घाट पे, हे राधे का नाम अनमोल बोलो,
রাধে রাধে, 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 राधे का नाम अनमोल बोलो राधे राधे,
राधे का नाम
अनमोल बोलो राधे राधे, राधे का नाम अनमोल बोलो राधे राधे,
राधे का नाम अनमोल बोलो राधे राधे, राधे का नाम अनमोल बोलो राधे राधे,
राधे का नाम अनमोल बोलो राधे राधे,
राधे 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 राधे। श्याम कुंड पे, बरसाना में, हे जाहबट में, हे श्याम कुंड पे, हे गोवर्धन में, हे चरण बहारी पे, कुंज गगन पे, हे बंशी what पे, हे काली दहा पे, हे केशी घाट पे, हे टेर कदम में, हे अक्रूर घाट पे, हे यमुना पुलिन पे, हे राधे का नाम अनमोल बोलो राधे राधे, राधे का
नाम अनमोल बोलो राधे राधे,
राधे का नाम अनमोल बोलो राधे राधे,
राधे का नाम अनमोल बोलो राधे राधे,
राधे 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 राधे
राधे।
বলো রাধে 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 বলো। রাধা রানী কি জয়, মহারানী কি জয়, রাধা রানী কি জয়, রাধা রানী কি জয়।
উৎসর্গ বোঝো তো? যখন কোনো লেখক, কোনো কবি, কোনো গায়ক কোনো গান বা বই লেখে, তখন সে গানটা বা বইটা কারোর চরণে উৎসর্গিত করে, নিবেদন করে। কেউ পিতামাতার চরণে, কেউ গুরুবর্গের চরণে, কেউ প্রিয় মানুষের চরণে। তাই বিদগ্ধ বাজব গ্রন্থ রূপ গোস্বামীপাদ রচনা করে মনে মনে ভাবছেন, আমি কার চরণে নিবেদন করব? করতে করতে মনে মনে ভাবলেন, ইহ জগতে আমার সবচাইতে প্রিয় মানুষ আমার গৌর হরি। তাই যদি নিবেদন করতে হয় তাহলে আমার গৌর হরির চরণে নিবেদন করব। তাই ওই নিবেদনের পাতায় নিবেদন করতে গিয়ে একটি শ্লোক লিখলেন। সেই শ্লোকের মধ্যে রূপ গোস্বামীপাদ বলছেন যে মহাপ্রভু কি দান দিলেন। সেই শ্লোকটি কি? অনার্পিত চরিং চিরায় করুণায়বতীর্ণ কলা সমর্পিত।
গৌর প্রেমানন্দে হরি হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। ববি দাস তাকে উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছেন। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হরি বল হরি বল।
মালা দিয়ে বরণ করে নিচ্ছেন ববি দাস।
মালতিপুর পৌরসভার কমিটির দাদাদের, কমিটির কাকুদের চরণে রইল আমার অনন্ত কোটি দণ্ডবত প্রণাম। তাদের ইচ্ছা না।
এবার এবার পড়া, এবার পড়া। ওটাকে একটা দাও, ওটাকে একটু টিপ দাও ওটাকে। আমার কাছে খুচরো নাই তো।
রাধে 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 কৃষ্ণ রাধে রাধে বিলাসিনী রাই আমাদের গো। হরি বল হরি বল।
উলুধ্বনি উলুধ্বনি।
বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের গো।
যোগ বলে আমার কৃষ্ণ যশোদার জীবন,
সুখী বলে আমার কৃষ্ণ যশোদা জীবন,
সুখ বলে আমার কৃষ্ণ যশোদার জীবন।
সুখী বলে আমার কৃষ্ণ যশোদা জীবন।
আমার শাড়ি বলে আমার রাধা জীবনের জীবন, নইলে বিফলে জীবন।
বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী বলে
ও ভাইরা, আমি একটা মানে একটু
আমার কৃষ্ণ যশোদা জীবন,
সুখ বলে আমার কৃষ্ণ যশোদার জীবন,
সুখী বলে আমার কৃষ্ণ যশোদা জীবন।
শাড়ি বলে আমার রাধা জীবনের জীবন।
বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের গো।
আমরা রায়ের রাই আমাদের, শ্যাম তোমাদের রাই আমাদের গো।
ও গো আমরা রায়ের শ্যাম আমাদের রাই আমাদের শ্যাম তোমাদের গো বিলাসিনী রাই আমাদের বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের গো।
সুখ বলে আমার
বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের গো।
সুখ বলে আমার কৃষ্ণ গিরি ধরেছিল,
সুখে বলে আমার কৃষ্ণ গিরি ধরেছিল,
সুখ বলে আমার কৃষ্ণ গিরি ধরেছিল,
সুখে বলে আমার কৃষ্ণ গিরি ধরেছিল।
সারি বলে আমার রাধা সখ।
বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের গো।
সুখ বলে আমার কৃষ্ণের কদম তলায়, সুখ বলে আমার কৃষ্ণের
সুখে বলে আমার কৃষ্ণের কদমে তলায় খানা।
সারি বলে আমার রাধা করে আনা গোনা, নইলে
বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের গো।
সুখ বলে আমার কৃষ্ণের মাথায় ময়ূর পাখা,
সুখে বলে আমার কৃষ্ণের মাথায় ময়ূর পাখা।
সুখ বলে আমার কৃষ্ণের মাথায় ময়ূর পাখা,
সুখে বলে আমার কৃষ্ণের মাথায় ময়ূর পাখা।
আরে সারি বলে আমার রাধার নামটি তাতে লেখা, ওই যে যাই গো দেখা।
সুখে বলে আমার কৃষ্ণের মাথায় ময়ূর পাখা।
সুখ বলে আমার কৃষ্ণের মাথায় ময়ূর পাখা,
সুখে বলে আমার কৃষ্ণের মাথায় ময়ূর পাখা। রাই আমাদের বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের গো বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের গো।
এত বলি সুখ শাড়ির দ্বন্দ্ব ঘুচে গেল।
আরে আরে মিলে হরি হরি বলো, সবে মিলে হরি হরি বল।
উলুধ্বনি উলুধ্বনি।
বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের গো।
নিতাই গৌর প্রেমানন্দে হরে হরে বল।
হরি হরি বল।
শ্রীমতী রাধারানী গোবিন্দের জেগে উঠলেন, রাধারানীকে গোবিন্দ সুন্দর করে সাজিয়ে দিলেন। আর সেই বলে ছেড়ে দিলে প্রাণের কৃষ্ণ, হরে হরি বল। ছেড়ে দিলে প্রাণের কৃষ্ণ, আরে তো পাব না, না না, ছেড়ে দেব না তোমায় হৃদ মাঝারে ছেড়ে দেব না।
তোমার হৃদয় মাঝারে রাখিব, ছেড়ে দিব না। তোমার বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না। হৃদয় মাঝারে
ভুবন মোহন গোড়া গুণীজনার মনোহরা,
ওই ভুবন মোহন গোরা গুণী জনার মন চোরা।
আমার রাধা কৃষ্ণের যুগল প্রেমে থাকবো মগনা,
আমার রাধা কৃষ্ণ যুগল প্রেমে থাকব মগনা।
ওরা রাধা কৃষ্ণের যুগল প্রেমে থাকবো মগনা।
ওই আবার রাধা কৃষ্ণের যুগল প্রেমে থাকব মগনা। না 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 ছেড়ে দিব না, তোমার হৃদয় মাঝে রাখিব, ছেড়ে দেব না।
সবাই তালি তালি।
তোমার হৃদয় মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমার বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দিব না। তোমার হৃদয় মাঝারে রাখিব, ছেড়ে দিব না। আর ভুবন মোহন গোরা গুণী জনার মন চোরা।
And I keep you in my heart, and my heart is where you are. I still think of you, I want you coming.